আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কাছের এবং দূরের, দেশে এবং প্রবাসে যারা আমার ভিডিওটা দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, এই যে ইনিকে দেখতেছেন, ইনি হচ্ছে আমাদের মজলিশপুর ইউনিয়নের প্রবীণ একজন টিচার, স্কুল মাস্টার। ইনার শত শত হাজার হাজার ছাত্র পুরা মইন ইউনিয়নে, এমনকি আমাদের সরাইল থানার মধ্যে শত শত হাজার হাজার ছাত্র ইনি তৈরি করেছেন আলহামদুলিল্লাহ। তো ইনার একটা মেয়েকে বিয়ে দিছিল এই আমাদের নাসিরনগরে। তো ইনার মেয়ের একটা সন্তান হয়েছিল, বয়স বয়স কত স্যার?
বয়স
তিন চার বছর। হ্যাঁ, সম্ভবত ইনার মেয়ের নাতিন, হ্যাঁ ইনার নাতি আর কি, নাতিন, মেয়ের ঘরের নাতিন, বয়স হচ্ছে দুই তিন বছর হবে সম্ভবত, বা তিন চার বছর হবে আলহামদুলিল্লাহ। এই আজকে থেকে তিন চার মাস আগে এনার নাতিনটা হঠাৎ একদিন কি যেন হয়ে যায়। তারপর তারা বিভিন্ন জায়গায় গেছে, কোনো লাভ হয় না। শেষ মুহূর্তে আমার কাছে আসছে। আমি আসার পরে তাকে দেখি, হাজিরা বসায় দেখলাম যে ওই মেয়েটাকে জিন্নাতে আক্রান্ত করেছেন। জিন্নাতে আক্রমণ করে এমন অবস্থায় হয়েছে যে মেয়েটার শ্বাসরুদ্ধ হয়ে যাইত, শ্বাসকষ্ট হয়ে যাইত, পাশাপাশি অজ্ঞান হয়ে যাইত, হ্যাঁ কথা বলতে পারতো না, মুখ দিয়ে লুল পড়তো, চোখ মুখ উল্টাই দিত। আলহামদুলিল্লাহ তখন আমি ইনার নাতিনকে চিকিৎসা করছি। আলহামদুলিল্লাহ অল্প কিছুদিনের ব্যবধানে ইনার নাতি আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। আপনারা এই রোগীর নানার কাছ থেকে শুনুন। স্যার একটু বলেন, আপনার নাতিনের কি হইতো?
আমার নাতিনি খেসিনি বেমার আছেন
হ্যাঁ, মানে জিন্নাতের কারণে এরকম হইতো,
জিন্নাতের কারণে ওই শ্বাস পারছে না,
শ্বাস ফালাইতে পারতো না। হ্যাঁ হ্যাঁ, তারপর অনেক সময় অজ্ঞান হয়ে যেত।
শ্বাস শ্বাসের কষ্ট হইতো। তা অনেক সময় এখন এখন বর্তমানে আল্লাহ দিলে তাদেরকে আমি কবিরাজের কাছে আইসা আমার নাতিনে অনেক সুস্থ হয়েছে।
হ্যাঁ, আমার মাধ্যমে আল্লাহ তাআলা সুস্থ করছে। হ্যাঁ,
আর তাদের মাধ্যমে আমার নাতিকে সুস্থ করছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আমরা আমি আশা করি আরও ওই ভবিষ্যৎ আরো ভালো হইব।
আলহামদুলিল্লাহ। দেশবাসীর বলেন যে হুজুরের কাছে আইসেন
হুজুরকে চাইছেন সবাই আশা করি ভালো হইব, খারাপ।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ স্যার অনেক বড় একজন শিক্ষক, আমাদের সকলেরই শিক্ষক। আলহামদুলিল্লাহ ইনার একটা উপকার করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, রোগ থেকে মুক্তি দেওয়ার মালিক তো মহান আল্লাহ তাআলা, তো আমরা মাত্র ওসিলা, আমি ওসিলা করছি। আল্লাহ তাআলা স্যারের এই নাতিনটাকে আল্লাহ তাআলা সুস্থ করেছে। এনার নাতিন অনেক বড় সমস্যা, এনার পরিবার, এনার মেয়ে, এনার মেয়ের জামাই অনেক পেরেশানি ছিল। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার মাধ্যমে পেরেশানি দূর করেছে। এনার নাতিনের যে জিন্নাতের বদনজর এবং জিন্নাতের যে সমস্যাগুলো ছিল, এই জিন্নাতের সমস্যার কারণে যে সমস্যাগুলো হয়েছিল, আল্লাহ তাআলা আমার ওসিলায় ইনার নাতিনকে আল্লাহ তাআলা এখন পরিপূর্ণ সুস্থতা দান করেছেন। এই জন্য আপনারা বাচ্চা হোক, বড় মানুষ হোক, নারী হোক, পুরুষ হোক, জিন, জাদু, বদনজর এই জাতীয় যত বড় সমস্যা হোক আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।